হর
হর গঙ্গে।
হর গঙ্গে।
আপনারা সব পেছনে যান, যা দাঁড়াবেন পেছনে সামনে কেউ না,
थोड़ा भी हल्का सा पीछे हो जाइए सर, हल्का सा पीछे।
পেছনে যান। দেখুন, আমরা যাদের জন্য অপেক্ষা করছিলাম সেই সমস্ত মহাত্মারা এসে গেছেন। আমি একবার পরিচয় করাবো, খালি তাদেরকে বস্ত্র দিয়ে আমরা একটুখানি স্বাগত করব। সন্তদের পদধূলি পড়া সৌভাগ্যের ব্যাপার, তা নাহলে সম্পূর্ণ হয় না। পূজ্যপাদ স্বামীজি প্রদীপ্তানন্দ মহারাজকে আমি যেহেতু ডেকেছি, তা আমি ওনাকে স্বাগত করছি অঙ্গবস্ত্র দিয়ে। পূজ্য সঞ্জয় শাস্ত্রীজি আছেন, যুবা সাধু প্রখর বক্তা, তাকে মাননীয় বসন্ত সেঠিয়াজি আর স্বাগত করবেন। শঙ্কর দা চলে। স্বরূপানন্দ ব্রহ্মচারী এসছেন আমাদের দক্ষিণেশ্বর থেকে। এই রুদ্রনীল স্বামীজিকে স্বাগত করো। উঠে পড়ো, উপরে উঠে পড়ো। হ্যাঁ হ্যাঁ, আমাদের পুরনো বন্ধু, তিনিও সন্তদের সঙ্গে। এখন কি নামে বলবো, স্বামী শিবাজিনন্দ গিরি হাওড়া থেকে এসছেন। আশ্রমের কি নাম? হ্যাঁ, যোগমায়া আশ্রম থেকে তাকে সম্মানিত করছেন ওরকম মাননীয় নারায়ণিয়াজি, তিনি তাকে সম্মানিত করছেন। মহারাজ কি নাম? আটপুর হুগলি থেকে রামকৃষ্ণ সারদা মঠ থেকে এসছেন পূজ্যপাদ স্বামী সত্যময়ানন্দ যুব সন্ন্যাসী, তাকেও সম্মানিত করছেন শর্মাজি আমাদের। সবাই হাততালি দিন। আইয়ে আইয়ে নাডাজি। কল্যাণী থেকে স্বামী হিরণ্ময় গর্ভানন্দ আরেকজন যুব সন্ন্যাসী এসছেন, তাকে আমাদের RSS এর নিউ টাউন নগর কার্যবাহ নাডাজি সম্মানিত করছেন। রামকৃষ্ণ আশ্রম ব্যারাকপুর থেকে স্বামী সোমেশ্বরানন্দজি এসছেন, চাঞ্চালিয়াজি তাকে সম্মানিত করছেন, ভক্ত মানুষ।
স্বামী জিতেন্দ্রানন্দ নৈহাটি থেকে এসছেন, তাকে সঞ্জয় জয়সওয়াল সম্মানিত করছে, যুব নেতা প্রকাশ জয়সওয়াল করছে। হ্যাঁ। আচ্ছা। ঠিক আছে, কেউ নিয়ে এসেছিলেন একজন নূতন বস্ত্র।